সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন A M Shawon official YouTube channel, আমি শাওন আছি আপনাদের সাথে। তো এখন যাচ্ছি আমরা আলীকদম, আর যাচ্ছি থানচির রোড ধরে। সো দেখতে থাকবেন, সাথে থাকবেন, সম্পূর্ণ ব্লগটি এনজয় করবেন আশা করি। সো এখন আমরা রওনা দিলাম হচ্ছে বান্দরবনের একদম এন্ট্রেন্স যে রাস্তাটায় ঢুকার একটু সামনে থেকে। সো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি আলীকদমের দিকে। সো ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়লো আমার, দেখেন উপর দিকে তাকিয়ে কারেন্টের লাইনগুলো ঢুকে গেছে মাশাআল্লাহ। সো বান্দরবানে এখন যদি আমরা স্টে করি সামনে ইনশাআল্লাহ কারেন্ট পাবো, প্লাস ইন্টারনেট কানেকশন পাবো। সো আপনাদের সাথে সব ডেটাগুলো শেয়ার করতে পারবো খুব ইজিলি। আর দেখেন সামনে এখানে কিছু ভাইয়েরা দাঁড়ায় আছে, অনেকেই দাঁড়ায় আছে। আচ্ছা আচ্ছা, ও দাঁড়ায় ছবি টবি তুলতেছে। আসলে এখন তো মাত্র শুরু, উঠতেছি উপরে, সামনে আরও বেশি খাড়া ঢাল, ওইখানে আরও মজা হবে। সো আরেকটা জিনিস আমি দেখলাম, বর্তমানে যারা আসবেন পাহাড়ে প্রচুর পরিমাণে আম গাছ, আর সব কয়টা আম গাছের মধ্যে আম ধরে আছে। সামনে হয়তো বা দেখাবো আমি। আমরা প্রচুর পরিমাণে আম খাইছি দাঁড়ায় দাঁড়ায়, এত পরিমাণে আম খাইছি মানে কি বলবো, প্রত্যেকটা গাছে আম, আর মোটামুটি বিশাল বড় বড় বাগান। এই কিছু উপজাতিকে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা ভাই, আমের রেট কত? এইখানে আম এমনিতেই আপনি গাছ থেকে ছিঁড়ে খাইতে পারবেন, কেউ কিছু বলে না। আর হচ্ছে এমনিতে দাম হচ্ছে আপনার সর্বোচ্চ বিশ ত্রিশ টাকা কেজি। নর্মালি আমরা যেটা বাজারে, বান্দরবান বাজারে দেখে আসলাম, ওইখানে আপনার দাম ছিল প্রায় নব্বই থেকে একশো বিশ টাকা কেজি, কিছু জায়গায় নব্বই, কিছু জায়গায় একশো বিশ, এরকম টাকা চাইছিল। বাট এইদিকে হচ্ছে এটার জন্য আবার খুব মজা, মানে একেবারে সস্তা আর মানে খুব স্বাদ। এগুলো হচ্ছে যাতে আমরুপালি, কিন্তু অনেক মজা। এই সেটটাও খুব সুন্দর। আমার মামা পিছনে আছে, উনি আমাকে বললো যে আগে যা, ঠিক আছে আগে যাই, সমস্যা নেই। রাস্তা ভালো, রাস্তা খুবই মজাদার। আগে ভাঙা ছিল অনেক, যতটুকু আমি শুনছি। আমি এই first time, so first time আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। আমি আগে আছি, সামনে দিয়ে যে গাড়িগুলো আসতেছে এটা খুবই মানে কি বলবো, প্রথম প্রথম খুবই ভয় লাগছিল ওঠার সময়, গাড়ি যখন হঠাৎ চলে আসে। বাট কিছুক্ষণ চালানোর পর এটার সাথে ইউজ টু হয়ে গেছি। ওই যে সামনে যে পাহাড়টা দেখতেছেন, ওই পাহাড় এরকম আরও মিনিমাম আপনার দশ থেকে বারোটা পাহাড় পার হয়ে পরে আমাদের যাইতে হবে হচ্ছে আলীকদম। আলীকদম আরও পরে, এটা হচ্ছে আপনার সম্ভবত কি দেখা যাচ্ছে ওইটা, ওইটা হচ্ছে থানচির রাস্তা আর কি। থানচি থেকে দুই ভাগ হয়ে গেছে, ডান দিকে চলে গেছে আলীকদম, একবারে আলীকদম হয়ে চকরিয়া কক্সবাজারের দিকে রোডটা, আর বাম দিকে চলে গেছে হচ্ছে আপনার থানচির দিকে। সো এখন কোন জায়গায় যাব ডিসিশন এখনও নেইনি, আগাচ্ছি আল্লাহর নাম নিয়ে। সো ওই মোড়ে গিয়ে আমরা আগে একটু দেখবো ফিজিক্যালি কোথায় গেলে ভালো হয়। সো আমাদের একটা প্ল্যান ছিল হয়তো থানচি যাব, নয়তো কক্সবাজার যাব। থানচি প্রায় দুই বছর যাবৎ রাস্তা বন্ধ, একেবারেই বন্ধ। সো কিছু আমরা বান্দরবন আসার পরে জানতে পারি যে গতকালকেই আপনার এটা খুলছে। হয়তোবা ভিডিও আপলোড দিতে দিতে কিছুদিন পার হয়ে যাবে, বাট আমি যেদিন ছিলাম বান্দরবন, মানে আজকের যে ডেট আছে এই ডেট থেকে দুই দিন আগে খোলা হয়েছে বান্দরবন থানচি। সো সবাই থানচি ঢুকতেছে। সো এখন দেখি জিনিস যদি আমার কাছে মনে হয় যে পজিটিভ ঢোকা সহজ হবে আমার জন্য, তাহলে আমি ঢুকে যাব, আর নয়তো এইদিকেই একটু সময় কাটাবো। আর এখন যে রাস্তাটা আছে সামনে যে আম গাছ, সবাই ডাকতেছে আম গাছ দেখে আম খাবে আম খাবে। আমরা আবার ভয়ে ভয়ে চালাচ্ছি, কারণ আমাদের সাথে বাইকার যারা ছিল সবাই চলে গেছে, পিছনেও নেই, সামনে অনেক দূরে, পিছনে কেউই নেই। সো একটু ওইভাবেই চালাচ্ছি, কারণ পাহাড়ি রাস্তা আপনারা জানেন, সতর্কতা অবলম্বন করতে হয়, কোথায় কি ঘটে যায়। আমাদের আর্মি স্ট্রিক্টলি ওয়ার্নিং দিয়ে দিছে যে রাস্তার মধ্যে হুট করে দাঁড়াবেন না কোথাও, যদি অনেকগুলো বাইক থাকে একসাথে দাঁড়াবেন, নয়তো একা একা ভুলেও দাঁড়াবেন না। আর একটু ঘুরতেছি, কারণ পিছনে একটা জিনিস আমরা দেখলাম, না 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 আমরা আম গাছ দেখছিলাম একটা খুব নিচা, বাট আম গাছে লোক দাঁড়ায় আছে নিচে, তাই আবার আমরা ব্যাক করতেছি, কারণ পাহাড়ের মধ্যে ঝামেলা জানেনই তো, করতে চাই না। হয় না যে আম খাচ্ছি হঠাৎ করে পাহাড়িরা ধরে ফেললো, রিস্ক নিয়ে লাভ কি ভাই, ঘুরতে আসছি, এনজয় করতে আসছি, লাগলে কিনে খাবো, সামনে দোকান পাওয়া যায়, ছোট ছোট স্টল পাওয়া যায়, ওই জায়গায় দাঁড়ায় খাবো, সমস্যা নেই তো। যেতে থাকি, সামনে দেখি কি হয়। আর ওই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে একেবারে ওচা, ওইটা কিন্তু নীলগিরি। সামনে যে পাহাড়টা, এই এই সামনের পরে নীলগিরির পাহাড়। আর নীলগিরিতে আমরা কিছুক্ষণ স্টে করব, দেন হচ্ছে আবার নীলগিরি থেকে আমরা রওনা দিব হচ্ছে আলীকদমের রাস্তায়, মানে ওই যে থানচি আলীকদম যে রাস্তাটা, ওই রাস্তায়। ভালোই লাগতেছে, ওয়েদারটাও খুব ভালো। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, ওয়েদারটা রৌদ্র আছে, বাট পাহাড়ের মধ্যে তো বাতাস প্রচুর, গায়ে লাগে না এই রৌদ্রগুলো। আর মজার জিনিস হচ্ছে আমরা দু এক জায়গায় মেঘ দেখলাম আর কি পাহাড়ের মধ্যে, মানে পাহাড়ের মধ্যেই আমরা যে যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে মেঘ দেখলাম আর কি, উঁচার মধ্যে, গাছের গাছের মধ্যে নিচে দিয়া। ভাল লাগলো খুব মেঘ দেখে। অনেকদিন যাবৎ এইভাবে মেঘ দেখা হয় না। লাস্ট সাজেক যখন গিয়েছিলাম তখন দেখেছি ওই জায়গায় মেঘ, বাট এই বান্দরবানে আসার পর এখন দেখলাম। আর রাস্তাগুলো হচ্ছে জায়গায় জায়গায় যে ভাঙা, এগুলো একটু ভয় করে।
চাক্কা স্কিড করে তো, কারণ আমার সামনের চাক্কা এবিএস আছে, সমস্যা নেই, বাট পিছনের চাক্কা হচ্ছে জিক্সারের এবিএস থাকে। জিক্সারের যে নতুন ভেরিয়েন্টটা আসছে দুইশো পঞ্চাশ সিসি, এটার মধ্যে আবার খুব মজা, এটাতে দুই চাকাতে এবিএস আছে, বাট আমারটায় আনফর্চুনেটলি এটা এক চাকায় এবিএস, কিছু করার নেই, এইভাবেই চালাইতে হবে। বাট যতটুকু সম্ভব সাবধানতার সহিত চালানোই ভালো। আর কত বাইকার আছে মানে এবিএসই নাই, এই বাইক নিয়ে চলে আসতে, ওরা চালাইতেছে না, সো এরকম ভয় পাই না, বাট তাও যতটুকু সম্ভব সতর্কতা অবলম্বন করে চালানোই ভালো। এখন আমরা হচ্ছে ডাউন হিল করতেছি, মোটামুটি আমার বাইকের থ্রটল এমনি উঠে যাইতেছে, আমি দিতেছি না, জাস্ট ব্রেক ব্রেকের উপর চালাইতেছি, ব্রেক ধরতেছি ভাই, লিটারেলি ব্রেক ধরে ধরে নামতেছি, তাও আমার স্পিড উঠে যাইতেছে, আপনার ভালো স্পিড উঠতেছে, বিশ তিরিশ উঠে যাইতেছে। এই যে এইটা ভালো করছে, ডান পাশে যে সেফটি ওয়ালটা দিয়ে দিছে, এইটা অনেক ভালো। এই সেফটি ওয়ালের কারণে অনেক ধরনের মানে ইয়া থেকে বাঁচা যায়। আমি দেখছি পিছনে কিছু টার্নিং আছিল, মানে টার্নিংয়ে ভয় করতেছিল, একবারে খাড়া টার্নিং, এখানে ওয়ালটা দেয়াতে হয়েছে কি মানে কনফিডেন্স পাওয়া যায় যে কর্নারিংয়ের সময়। সবাই কর্নারিং আসতেই করে, বাট ওই সামনে খোলা জায়গা থাকলে একটু ভয় করে, ওইটার কাজ করে না যখন আপনার সামনে এরকম একটা ওয়াল থাকে। আর বাম্পার আছে ছোটোখাটো, চলে যাওয়া যায়। আর এটা দিয়ে আমি দেখে খুব ভালো লাগতেছে যে কারেন্ট ঢুকে গেছে এই পাহাড়ের, মানে আমরা কিন্তু মোটামুটি ভালো গভীরে চলে আসছি ভিতরে। তো আমি ভাবছিলাম এদিকে সবাই সোলার দিয়ে চলে, বাট না, এদিকে কারেন্টের তার ঢুকে গেছে। কারেন্ট ঢুকে যাওয়া মানে এলাকা উন্নত হওয়া, উন্নতি হওয়া। কারেন্ট পাইলে অনেক কিছু করা যায়। আপনার ইন্টারনেট কারেন্ট থাকলে মানে আপনার সভ্যতার বিকাশ হয়। এখন যেহেতু একটু ঝামেলা চলতেছে, আপনারা জানেন যে আমাদের মধ্যে মোরালিটি একটু কমে গেছে, এই যে টিকটক হাবি জাবি কারণে। যাই হোক, এটা যার যার পার্সোনাল বিষয়, বাট যদি আমরা ওভারঅল চিন্তা করি জাতিগত হিসাবে এটা একটু ঝামেলার। সো যাক, ঘুরতে এসছি, একটু এনজয় করি, এইদিকে মনোযোগ দিই। আর এই যে এই যে গুড়ি পাথরগুলা নিচে, এইটা একটু ঝামেলা করে। নুড়ি পাথরগুলা আসলে স্কিড করে দেয় চাকা। আর পাহাড়ের মধ্যে স্কিড করা মানে অনেক বড় মাপের ড্যামেজ, লাইফ রিস্কিং থাকে। যেদিকে ভালো ভাঙা আছে, আস্তে আস্তে যাই, ব্রেকে ব্রেকে। আর এই যে ভিউটা, সামনের ভিউটা দেখছেন, মাথা নষ্ট। এই যে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে, আমি এতক্ষণ মনে হয় না আহামরি বোঝা গেছে, বাট এই, এই যে এখন সাইড দিয়ে দেখা যাচ্ছে আর কি, নিচের যে ভিউটা একদম অনেক উঁচা, অনেক উঁচা। আমরা এখন পাহাড়ের অনেক উঁচায় আছি, নামতেছি অবশ্য, ডাউন হিল করতেছি, তারপরেও বহুত উঁচায় আছি। মোটামুটি আমি যতটুকু দেখছি সমুদ্র পৃষ্ঠ থেকে দশ হাজার ফুটের মতো মনে হয় উঁচা পাহাড়টা।
আর এখন আবার খাড়া ডাউনহিল, এই ডাউনহিলগুলো আসলে যেরকম ভয় করে আবার এরকম মজাও লাগে। আপনি দেখেন একদম খাড়া নামতেছি উপর থেকে নিচে, কিন্তু ভালো লাগতেছে, এনজয় করতেছি রাইড। আর বাইকে নতুন কিছু জিনিস মডিফাই করছি, আরও করবো। বাইকের মধ্যে এমজিকের একটা প্লাগ ইনস্টল করছি, দেন হচ্ছে আরও টুকটাক ইন্টারনাল কিছু কাজ করছি, ব্রেকিংয়ে কিছু কাজ করছি, প্যাড লাগাইছি ভালো কোয়ালিটির। আর আপনার এখন কিন্তু সিডিআই লাগানো, আমার রেসিং সিডিআই লাগানো, কারণ পাহাড়ের মধ্যে আমি লাগাই আনছি, কারণ স্টকটা দিয়ে একটু প্যারা হয়ে যায় পাহাড়ে ওঠা, ওঠা যায় কোনো সমস্যা নেই, ওঠা যাবে, বাট আমার মতে একটু প্যারা হয়ে যায় আমার চালাইতে, আমি যেভাবে আমার রাইডিং স্টাইলের সাথে আসলে একটু প্যারা হয়ে যায়, সো আমি ওইটা লাগাই আনছি। যেহেতু পিলিয়ন নিয়ে চালাইতেছি, সো ওইটা আমারে খুব হেল্প দিতেছে। তেল একটু অবশ্যই বেশি খাবে, তেল বেশি খাবে, কিন্তু মানে রাইডিং কোয়ালিটি অনেক স্মুথ করে দেয়, পাওয়ার দেয়, ইনিশিয়াল পাওয়ার অনেক বেশি দেয়। আর সামনে মোড় আছে। এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে প্রত্যেকটা বাঁকের আগে সিগন্যাল দেয়া আছে, বোর্ডগুলো দেয়া আছে। পাহাড়ের মধ্যে এত গুছিয়া মানে এত গুছানো থাকবে আমি বুঝতে পারিনি, ভাবতেও পারিনি কখনো। এখানে আসার পর বুঝতেছি আসলে এখানে নিজে ড্রাইভ করা যায় যদি আপনি সাইনগুলো ভালো করে পড়েন বা বুঝেন। অনেকে তো আছে যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেয় দালালের মাধ্যমে, অনেক কিছু আছে জানে না রোডের নিয়ম। বাট আপনি যদি রোডের নিয়মগুলো জানেন তাহলে এখানে চালায় অনেক মজা পাবেন, কারণ প্রত্যেকটা মোড়, প্রত্যেকটা বাঁক, তারপরে হচ্ছে খাড়া ঢাল, উঁচু, যতগুলো সিগন্যাল আছে না, এগুলো হচ্ছে ইন্টারেস্টিং জিনিস। এগুলো আপনি শিখে রাখবেন সবসময়, এগুলো বুঝতে পারলে আপনি আপনার রাইডিং স্টাইল চেঞ্জ হয়ে যাবে। যে আমি আমার মন মতো চালাচ্ছি, সামনে এই যে সিগন্যাল নাই কোনো মোড়ের মধ্যে ঘুরাই দিছি, আবার যে জায়গায় বোর্ড থাকবে, লেখা থাকবে সামনে দাঁড়া খাড়া ঢাল, আমি ওইখানে আসতে চালাইব। বাট পাহাড়ের মধ্যে হচ্ছে কি, সাইনবোর্ড যতই থাকুক নিজের উপর মানে কন্ট্রোল রাখতে হয়, ব্রেন খাটায় ব্রেন খাটাতে হয় আর কি, যে কোথায় কীভাবে চালাবো। বাট বোর্ডগুলো থাকলে অনেক হেল্প হয়, কারণ সবসময় কিন্তু এই যে আমি সামনে কী আছে আমি অনুমান করতে পারি না, কাছে যাওয়ার পর দেখে বুঝতে হয়। আর বোর্ডগুলো থাকলে কি আগে থেকে জানা যায় যে কি করলে কি করতে হবে। সো এখন আমরা ভালো পরিমাণে ডাউন হিল করতেছি, মনে হচ্ছে যে একদম পাহাড় থেকে নিচে নেমে যেতেছি, এরকম একটা ফিল আসতেছে। ডাউন হিল করতে কিন্তু মজা লাগে আসলে সত্যি, উপরে উঠতে প্যারা, প্রচুর পরিমাণে পিক আপ দিতে হয়, দেন হচ্ছে আরও অনেক কিছু আছে, খাড়া ঢাল হলে আঁকা বাঁকা হয়ে উঠতে হয়। ডাউন হিলে আবার মজা, ডাউন হিল জাস্ট আপনি গাড়ি যদি স্টার্ট বন্ধ করেও দেন, এই যে জায়গায় স্টার্ট, আমি এখন মানে একদম আমার আমি থ্রটলই দিইনি, আমার গাড়ি ফুল টানে আছে, আমি যদি এখন গাড়ি স্টপও করে দিই, মানে আমার ইঞ্জিন কিল সুইচ অন করে দিই, বন্ধ করে দিই, তারপর আমার গাড়ি একদম চল্লিশে টানে থাকবে, চল্লিশ পঁয়তাল্লিশে। এখন আমার কোনো মানে গাড়ি এমনি টানতেছে, এমনি চলতেছে। ভাইরে ভাই, ভালো স্পিড, মানে বুঝতেছেন কি না, আমি জাস্ট এই যে এতক্ষণ ধরে চালাচ্ছি যে আমি কোনো থ্রটল দিচ্ছি না, শুধু ব্রেকের উপর চালাইতেছি। এখানে আবার এই যে পাহাড়িরা হাতের মধ্যে কোবা টোবা দেখলে ভয় করে, বাপরে বাপ, হঠাৎ করে যদি আপনার দিকে তাক করে দেয় আপনি শেষ। সো এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন, কখনো পাহাড়িদের সাথে ঝামেলায় জড়াবেন না। আমার একটা সাজেশন, আমার সাজেশন আর আপনি অ্যানালাইসিস করে দেখেন, মানে ওদের সাথে ঝামেলায় জড়াইলেই ঝামেলা। আপনি ফোন দিবেন আর্মিকে, আর্মি আসতে তো সময় লাগবে, ততক্ষণে আপনার খেল খতম। সো পাহাড়িদের সাথে ঝামেলায় জড়াইবেন না, যতটুকু সম্ভব এড়ায় চলবেন। আর সবাই খারাপ না পাহাড়িরা, বাট কিছু কিছু জায়গায় ওদের কিছু গোষ্ঠী আছে আর কি, যে টুকটাক আর কি, জানেন আপনারা, আমি ভিডিওতে নাম নাই বলি, কপিরাইট ইস্যু হইতে পারে। সো ওই কিছু গোষ্ঠী থাকে, ওরা হচ্ছে যে আক্রমণ করে দেয় মানুষের উপর টাকার জন্য। এই কিন্তু পাহাড়িরা খুব ভালো, আমরা আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে। আমরা যতগুলা দোকানে দাঁড়াইছি, মানে যতগুলো মানুষের সাথেই কথা বলছি পাহাড়ি খুব ভালো, খুবই ভালো। একদম অনেস্টলি স্পিকিং, মানে যতটুকু সম্ভব ওরা আমাদেরকে রেসপেক্ট করে, প্লাস হচ্ছে সাথে মিশতে চায়, মিশে এরকম। আর এই জায়গাগুলো হচ্ছে কি আপনার, ওরা হচ্ছে সাধারণত এত মানুষজনের সাথে মিশে না, ওরা একটু একা একা থাকতে চেষ্টা করে। মানে ওদের যে জাতি বা ওদের যে গোষ্ঠীটা আছে, ওরা একটু সেপারেটলি থাকতে চেষ্টা করে। আমরা হচ্ছে ওদেরকে বেশি ইন্টারফেয়ার না করি ওদের বিষয়গুলোতে, যতটুকু সম্ভব আমরা মানে বুঝে আর কি, পরিবেশ বুঝে ওদের সাথে মিশার চেষ্টা করি। সো এখন আমরা আবার যাচ্ছি আপহিল করতে, উপরে উঠতেছি আবার। এই যে আম গাছগুলো ডানে বামে প্রত্যেকটা গাছে আম ধরে আছে, প্রত্যেকটা। আপনারা আমাদের ভিডিওগুলো পজ করে করে দেখতে পারেন, মানে প্রত্যেকটা গাছের মধ্যে আম ধরে আছে। আর এত পরিমাণে আম, মানে কয়েক হাজার কোটি হবে সব মিলে, এত পরিমাণে আম এখানে। আমার আসলে আম ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আর এই জায়গায় এসে এত আম দেখার পর আমি জাস্ট পাগল হয়ে গেছি। আমি আম খাইছি, প্রচুর আম খাইছি, বিভিন্ন জায়গায় গাড়ি দাঁড়া করাইছি, অথবা এখন ভিডিও চলতেছে এই কারণে আমি থামতেছি না বারবার। বাট আগে যে আসছি যে রাস্তায়, এটা হোপফুলি সামনেও আমি কয়েকবার দাঁড়াবো, যদি ওরকম ভালো গাছ পাই আম খাবো। আর যদি বাগানের মালিক পাই তাহলে আমি কিনে নিব, আমি ওই একবারে মাগনা খাওয়ার লোক না, কিনে খাবো, সমস্যা নেই, বাট ঝামেলায় জড়ানো যাবে না। এইটি পাহাড়ের মধ্যে সেফলি রাইড করতে হবে। আর সামনে হচ্ছে ওই যে আমরা চলে আসছি মোটামুটি, এটাকে কি বলে, এখানে আম আছে ভালো, এখানে একটু দাঁড়াই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনতে পারছি দোকানটা।
ভিডিওতে দেখছি অনেকবার। এখানে দাঁড়ানো যায়, এখানে দাঁড়ায় একটু আম খাই, আর তারপর আবার রওনা দিব হচ্ছে আমরা আলীকদমের রাস্তা, মানে আলীকদমের দিকে যাব। আর মনে হচ্ছে থানচি আজকে ঢুকা হবে না, ভালো টাইম হয়ে গেছে, থানচি গিয়ে আবার ব্যাক করতে পারবো, থানচি থাকাও পসিবল না, খাবার নিয়ে একটু ঝামেলা আছে, তাই আমরা ডিসাইড করলাম যে চলে যাই ইয়ের দিকে, আলীকদমের দিকে চলে যাব। আর ভালো থাকবেন, দেখতে থাকবেন।